আমরা প্রথমে যখন শুরু করেছি তখন চার থেকে পাঁচজন লোক নিয়ে আমরা কাজ শুরু করেছি। ওই সময় আমাদের প্রোডাকশন এক ডজন দেড় ডজন এরকম করে ছিল বা পার ডেতে।
পার ডে।
আর বর্তমানে আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি আলহামদুলিল্লাহ প্রায় চার ডজন প্লাস আছে। আর আমাদের ওই সময় লোক ছিল চার পাঁচজন, এখন আমাদের প্রায় বিশ জনের মতো ওয়ার্কার আমাদের এখানে কাজ করছে। আমরা প্রত্যেকটা জুতাতে যেহেতু হান্ড্রেড পার্সেন্ট চামড়া, এটা তো আমরা এনশিওর করছি। দ্বিতীয়ত আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিই, যে কোনো প্রবলেম হবে আমাদের কাছে জুতা নিয়ে আসবে, আমরা রিপ্লেস করে দিয়ে দিব। প্রথমে আমাদের যেই গোডাউন বলেন অথবা স্টক হাউস যেটা বলেন, ওখান থেকে আমরা চামড়াগুলো রাখি। ওখান থেকে আমরা চামড়াগুলো সিলেক্ট করে নিয়ে আসি যে কোন জুতার জন্য কোন চামড়াটা লাগবে। ওইটা আনার পর আমরা দ্বিতীয় ধাপে আমরা পাঠাই। ওখানে আমাদের চামড়া সিলেকশন করে, সিলেকশন করে মার্কিং করে, মার্কিং করার পর তারপরে তৃতীয়ত আমাদের এটা কাটিং করে চামড়াটাকে। কাটিং করার পরে তারপর ওখানে চামড়া যদি অনেক সময় স্ক্রাইবিং করতে হয়, সাইড পাতলা করতে হয়, যেটাকে বলা হয় স্ক্রাইবিং করা, ওইটা করে। করার পর তারপর আমাদের লেদারগুলোতে গ্লু লাগানো, যেটা বলা হয় আপনার আঠা, ওই আঠাটা লাগানো হয়। আঠা লাগানোর পরে তারপরে ওইটাকে আপারের জন্য যা কিছু লাগে সব কিছু দিয়ে মানে আস্তর দেয়, আরও অনেক কিছু প্রসেস আছে, ওই জিনিসগুলো দিয়ে আমাদের যে আপার ম্যান আছে উনি সব রেডি করে তারপর ওটাকে লাস্টিংয়ে পাঠায়। লাস্টিংয়ে হচ্ছে এটা আমাদের চতুর্থ ধাপ। ওখানে যাওয়ার পর আমাদের লাস্টিং ম্যান যে আছে উনি এটাকে দেখে যদি সব ঠিক থাকে যে আপার ওকে আছে, ওকে হওয়ার পরে তারপরে ওইটাকে ওনারা লাস্টিংয়ের জন্য প্রসেস করে। আমাদের লাস্ট যেটাকে বলা হয় ফর্মা বাংলাতে, ওই ফর্মাতে ওই আপারটাকে লাগায়। লাগানোর পরে ওখান থেকে তারপর আমাদের কনভেয়ার আছে ষষ্ঠ ধাপে, ওখানে চলে যায়। কনভেয়ার থেকে আরও কিছু সোলের সাথে সোলটাকে রাফিং করতে হয়, একদম পরিষ্কার করে যে কোনো রকম কোনো ময়লা আছে কিনা। ওইটা হওয়ার পরে তারপরে ওইটাকে কনভেয়ারে দেয়। কনভেয়ার থেকে আরও কিছু আঠা লাগাতে হয়। লাগানোর পরে ফাইনালি যে কনভেয়ার ম্যান আছে উনি সোলটা এবং আপারটাকে অ্যাটাচ করে। অ্যাটাচ করার পর আমাদের আরও একটা অত্যাধুনিক মেশিন আছে, ওইটাকে বলা হয় কম্প্রে মানে আপনার সোল প্রেস মেশিন বলে। ওই সোল প্রেসে দেওয়া হয়, যেটাতে একদম চাপ দিলে সোল এবং আপার যেটাকে বলা হয় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা দিতে পারি যে হ্যাঁ একদম ভালোভাবে ফিটিং হয়েছে। ওখান থেকে ফাইনালি আমাদের ফিনিশিং টেবিলে যায়। ফিনিশিং ওখানে কোনো ময়লা আছে কিনা একদম ক্লিন করে, ক্লিন করার পরে তারপর ওটাকে শাইনিং যদি করতে হয় কোনো কোনো জুতাকে, তাহলে আমরা শাইনিং করাই। শাইনিং করানোর পরে তারপর আমাদের ইন্সপেকশন যে কিউসি আছে, কোয়ালিটি কন্ট্রোলার, উনি আমাকে এটাকে কিউসি করে যে কোনো প্রবলেম আছে কিনা। ফাইনালি যদি কোনো প্রবলেম থাকে তাহলে রিজেক্ট, ওইটাকে বাদ দিয়ে দেয়। আর নয়তো ওইটাকে ঠিক করে যদি কিউসি পাস দেয় তারপরে ওইটা প্যাকেজিংয়ের জন্য রেডি করা হয়।
তারপরে ফাইনালি আমাদের মালটা আমাদের গোডাউনে যায়, ওখানে দু একদিন থাকে, তারপর আমরা পাইকারি দিই অথবা আমাদের নিজস্ব শোরুমে বিক্রি করি। এই প্রসেসে আমাদের কার্যক্রম চলতে থাকে। আমি যদি বলতে চাই যে আসলে আমরা কেন এই অজাপাড়া গ্রামে এসে ফ্যাক্টরি দিলাম, আমাদের চিন্তা ধারণা ছিল এমন যে এখানে যদি একটা ফ্যাক্টরি দিই, অনেক বেকার যুবক আছে, তারা সময় নষ্ট করছে, কেউ বিপথে চলে যাচ্ছে, কেউ নেশাগ্রস্ত হচ্ছে। তারা যদি এই কাজের সাথে সম্পৃক্ত থাকে এবং বেকারত্ব যদি দূর করতে হয়, আমাদের ফ্যাক্টরি দেওয়ার অত্যন্ত জরুরি আমাদের এই অজাপাড়া গ্রামে। তাই ওই চিন্তা করে আমরা আমাদের আশেপাশে আমাদের যে ফ্রেন্ডরা আছে তাদেরকে নিয়ে পরিকল্পনা করে এই ফ্যাক্টরি দিয়েছি। আমি মনে করি যে আসলেই শুধু বিদেশে পাড়ি জমায় না দিয়ে, শুধু বিদেশে না গিয়ে যদি যুবকরা দেশেই কোনো কর্মসংস্থানে তৈরি করে এবং যারা আমাদের মতো ছোট উদ্যোক্তা আছে তারা যদি কর্মসংস্থান তৈরি করে দেয়, তাহলে দেশের যুবকরা বিদেশে না পাড়ি দিয়ে এখান থেকে পণ্য তৈরি করে বিদেশে পাঠাক। যদি পণ্য বিদেশে পাঠায়, ওখান থেকে আমাদের অনেক রেভিনিউ আসবে, রেমিটেন্স আসবে, যার বিনিময়ে আমাদের দেশ ধীরে ধীরে সফলতার দিকে যাবে। শুধু বিদেশে যায় যে রেমিটেন্স পাঠাবে, এতে করে আসলে দেশের তেমন উন্নয়ন হয় না। যদি কর্মী তৈরি করা যায় ভালোভাবে এবং তাদের যদি কর্মসংস্থান তৈরি করে দেয়, তাহলে দেশের জন্য আমি মনে করি অত্যন্ত ভালো ফলাফল বয়ে আনবে।